রাহবার হিসেবে আত্মপ্রকাশ করেছে, আল্লামা মামুনুল হক, আল্লামা খালেদ সাইফুল আইয়ুবী থেকে শুরু করে বড় বড় আলেমদেরকে আল্লাহ তুমি হেফাজত করো, জোরে বলে আমিন। প্রিয় ভাইয়ার আমার, আব্দুল মাজেদ মাস্টার কিসামত দুর্গাপুর থেকে নগদে দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দান করো। দুখু মিয়া নয়াপাড়া থেকে পাঁচশো টাকা, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দান করো, হায়াত তয়্যিবা দান করো, সিহাতে কুল্লিয়া দান করো। মুসাম্মদ শ্যামলী বেগম কোরআন শরীফ একটা অসুস্থ দোয়া চায়, আল্লাহ শ্যামলী বেগম কোরআন শরীফ দান করে দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে শেফায়ে কামেল আজলা দান করে দাও। এ ভলান্টিয়ার ভাইরা, মহিলা প্যান্ডেলে যান, পুরুষের চাইতে মহিলা মা বোনটা বেশি দান করে। হ্যাঁ, এ ভলান্টিয়ার ভাইরা মহিলা প্যান্ডেলে থাকবেন, মা বোনেরা এখন বেশি দান করে। মা বোনরা শোনেন, পুরুষরা আপনার স্বামীরা যখন দান করে নিয়াত করে যে তার আব্বা আম্মার জন্য তিনি দোয়া চায়, আপনারও তো আব্বা আম্মা আছে, আপনি আপনার আব্বা আম্মার জন্য নিয়াত করে দান করেন, আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ। মা বোনেরা, অনেকের সন্তান নাই, অনেকের স্ত্রী স্বামী কথা শোনে না, অনেকের পরিবার পরিজন দিনের পথে নাই, আপনি কেঁদে কেঁদে মরেন। আজকে আমাদের কাছে দান করে সহযোগিতা করে আল্লাহর সাহায্য কামনা করেন, আমরা সকল মানুষকে নিয়ে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। নেক নিয়তে দান করেন, আল্লাহ কবুল করুক, বলে আমিন।
ছোট বাচ্চা দিয়ে গেছে, আব্বার জন্য দোয়া,
একটা ছোট বাচ্চা পাঁচশো টাকা দান করেছে, তার আব্বার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দান করো।
আব্বার জন্য দোয়া, মারা গেছে।
মোহাম্মদ সুমন মিয়া পরিবারের সদস্যদের জন্য দোয়া চেয়ে চারটে কোরআন শরীফ, আল্লাহ কবুল করো।
সহসভাপতি সহসভাপতি শহীদুল ইসলাম নগদ এক হাজার টাকা বাকি,
না, পাঁচ হাজার টাকা না, সমস্যা। হ্যাঁ থাক। আহারে সহ সভাপতি সাহেব শহীদ হুজুর আপনি, আল্লাহ আপনার উপর জুলুম হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের হুজুর সম্মানিত সহ সভাপতি শহীদুল ইসলাম নগদ দিয়েছেন পাঁচশো এক হাজার,
বাকি এক হাজার বাকি।
নগদে এক হাজার বাকিতে এক হাজার, নগদে দিয়েছেন এক হাজার বাকিতে এক হাজার। আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দান করো।
আতাউর রহমান নগদ এক হাজার,
আতাউর রহমান নগদে খদ্দ মুজাহিদপুর থেকে এক হাজার টাকা দান করেছে, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দান করো, হায়াত তয়্যিবা দান করো, সিহাতে কুল্লিয়া দান করো, জোরে বলে আমিন।
দুই হাজার টাকা। মেহেদী হাসান সেতু দুই হাজার।
মেহেদী হাসান সেতু খদ্দ মুজাহিদপুর থেকে নগদে দুই হাজার টাকা, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দান করো।
শহীদুল ইসলাম তলবদান ছেলের দোয়া দিচ্ছেন।
মোহাম্মদ শহীদুল ইসলাম ছেলে মাদ্রাসায় পড়ে দোয়া চায় এক হাজার টাকা। আল্লাহ শহীদুল ভাই তার সন্তানের জন্য দোয়া চায়, আল্লাহ তার সন্তানকে আল্লাহ আলেম দ্বীন বানায় দাও, হাফেজে কোরআন বানায় দাও, হক্কানি আলেম বানায় দাও।
মাদারহাট আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে তেরো।
মাদারহাট আদর্শ উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে তেরোশো টাকা নগদ দেওয়া হয়েছে, আল্লাহ কবুল করো। নাম কি বাবু? আহসান হাবিবুর উপর নামে একটা ছোট্ট বাচ্চা, আল্লাহ একশত টাকা দান করেছে, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে ভালো বরকত দান করো, হায়াত তয়্যিবা দান করো।
মাহফিলের যুব কমিটির পক্ষ থেকে দশ হাজার টাকা।
নারে তাকবীর।
একজন একজন দেয় নাই তো, কয়েকটা টাকা কম আছে, দশ হাজার।
আলহামদুলিল্লাহ। অত্র মাহফিলের যুব কমিটির পক্ষ থেকে, তার মানে এই মাহফিলের জন্য ওরা শ্রম দিল, নির্ঘুম রাত কাটালো, পরিশ্রম করলো, আবার দশ হাজার টাকা দিয়েছে বলে মারহাবা। হ্যাঁ, দোয়া করেন তোদের জন্য আল্লাহর কাছে, ওরা তো গানের প্যান্ডেল সাজায় নাই, যাত্রাপালা সাজায় নাই, খারাপ কোন অশ্লীল অনুষ্ঠান সাজায় নাই, ওরা কোরআনের মাহফিল সাজিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দোয়া করি আল্লাহ, যেই যুবকরা কোরআনের মাহফিল সাজালো ওই যুবকদের আল্লাহ তুমি ওমরের মতো কবুল করো, বলেন আমিন। আর এই যুবকদেরকে যে মা পেটে ধরেছে, আল্লাহ ওই যুবকের মাকে তুমি কবুল করো, ওর বাবাকে কবুল করো, ওর পরিবার থেকে যারা কবরে চলে গেছে সকল কবরবাসীকে মাফ করে দাও। জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমার প্রিয় ভাইরা তাড়াতাড়ি চলে আসি।
আজিজুর রহমান কিসামত দুর্গাপুর বাকিতে এক হাজার।
প্রিয় ভাইরা, আজিজুর রহমান কিসামত দুর্গাপুর থেকে বাকিতে এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ কবুল করো। আল্লাহ জানে মানে বরকত দান করে দাও, হায়াত তয়্যিবা দান করে দাও, সিহাতে কুল্লিয়া দান করে দাও। ও আমার ভাইয়ারা, আমাদের প্রধান বক্তা সাড়ে নয়টা বাজে, দশটার মধ্যে প্রধান বক্তা চলে আসবে। প্রিয় ভাইয়ারা,
ওই ডান পাশে যারা আছে একটু বসার।
ডান পাশে যারা আছে একটু বসে পড়ি প্রিয় ভাইরা, ডান পাশে যারা আছে একটু বসে পড়ি প্রিয় ভাইরা। একজন ভাইও আর ব্যাগওয়ালা ভাইয়ারা আপনারা কেউ ভেতরে ঢুকবেন না, বসে পড়েন, সাইডে বসে পড়েন। ও আমার প্রিয় ভাইরা, মোহাম্মদ শহীদুল মিস্ত্রি তরফ মহাদি থেকে একশো টাকা শুধু এতিমদের জন্য প্রতি মাসে একটি করে ব্রয়লার দেবে এক বছর। লিল্লাহে তাকবীর। প্রত্যেক মাসে একটা করে ব্রয়লার দেবে। মারহাবা কোন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এক বছর প্রত্যেক মাসে একটা করে ব্রয়লার, মারহাবা। এটা তো অনেক ভালো বুদ্ধি, এই বুদ্ধি তো আমি জীবনে দেখিনি। হ্যাঁ, এই বুদ্ধি নি কই পাইল পারে? আল্লাহ আল্লাহ কবুল করো, আল্লাহ শহীদুল মিস্ত্রি আল্লাহ তাকে কবুল করো, আল্লাহ যে নিয়ত দান করার নিয়ত করেছে আল্লাহ নেক মাকসাদ পুরা করো, আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আমার প্রিয় ভাইরা তাড়াতাড়ি চলে আসি।
আমিও তখন আমি মাছ করি।
হ্যাঁ, নাম কি বাবু? মোহাম্মদ শিপন মাদ্রাসায় পড়ে, দোয়া চেয়েছেন আল্লাহ, আল্লাহ তোমার কোরআন শিখবে আবার তোমার কাছে দোয়া চায়, এ খুব আজব ব্যাপার। তোমার কোরআন শিখতে চায় আবার তোমার কাছে রহমত কামনা করে। আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও, আল্লাহ শিপনকে হাফেজে কোরআন বানায় দাও, আলেম দিন বানায় দাও, আল্লাহ তোর আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। হ্যাঁ শোনেন, একটা কথা না বললেই নয়, মাইকের সাউন্ড সিস্টেম কিন্তু ভালো, ঠিক না?
অল্প সময়ের মধ্যে প্রধান বক্তা।
এই যে এতক্ষণ ধরে কথা বলতেছি, মাইক কিন্তু কোনো খারাপ কোনো মানে আমার গলার উপর কোনো প্রভাব পড়ে নাই।
একই এক
অনেক মাইক আছে ভাই, ওই মাইকিং করে মাইক দিয়ে মাহফিল করে। আপনাদেরকে ধন্যবাদ এই সাউন্ড সিস্টেম নিয়েছেন, আল্লাহ এদের ব্যবসায় বরকত দিক। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
স্থানীয় স্থানীয়
হ্যাঁ, এই জায়গার ডেকোরেশন কাম বাজাতে পারে। মারহাবা কন, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। মহাজন সাহেবের ডেকোরেশনের মহাজন তাড়াতাড়ি চলে আসেন তো, আপনার মুখখান দেখি আমি একটু, আসেন তাড়াতাড়ি আসেন। মৃত্যু শামসুল মিয়া একটা কোরআন শরীফ দান করেছেন, দোয়া চায়, আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দান করো, হায়াত উত্তর দান করো, হাতে কুল্লিয়া দান করো। আমার প্রিয় ভাইরা, এত বড় মাহফিল আয়োজন করতে গিয়া হাজার হাজার টাকা খরচ হয়ে গেছে। আমার প্রিয় ভাইরা, এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করি প্রিয় ভাইরা, এই কোরআনের জলসাগুলো জেন্দা থাকলে ইসলাম জেন্দা থাকবে, ঠিক কিনা বলেন? এই মাদ্রাসাগুলো জেন্দা তো ইসলাম জেন্দা, এই মাহফিলগুলো জেন্দা তো কোরআন জেন্দা থাকবে। এই জন্য কোরআন জেন্দা রাখবার জন্য সহযোগিতা থেকে কেউ মাহরুম করবো না। যিনি আসছেন, আমাদের অনেকের আব্বা কবরে চলে গেছে, অনেকের মা কবরে চলে গেছে, অনেকে কখন দুনিয়া ছেড়ে চলে যাব। ও আমার প্রিয় ভাইরা, চোখটা বন্ধ করার সাথে সাথে আপনার সম্পদ আর আপনার থাকবে না, ওটা সন্তানরা ভাগ করে নেবে, আপনার স্ত্রীরা ভাগ করে নেবে। সুতরাং প্রিয় ভাইরা, যা জীবদ্দশায় দান করবেন তা আপনার থেকে যাবে। এই জন্য প্রিয় ভাইরা, নিজের কবরের মুক্তির চিন্তা নিজেকেই করতে হবে, নিজের কবরের ফয়সালা নিজেকেই করতে হবে। এই জন্য প্রিয় ভাইরা, কার্পণ্যতা না করে দ্রুত চলে আসি। নাম হলো হালিমাতুস সাদিয়া, স্বামী হলো বুলু মিয়া, গ্রাম হলো তরফ জাহান। এক হাজার টাকা বাকি, সন্তান নাই, দোয়া চেয়েছেন আল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ উনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আয়ুযাব্বিজুহুম যুকরানা ওয়া উনাসা। আল্লাহ, তুমি যাকে ইচ্ছা ছেলে দাও, যাকে ইচ্ছা মেয়ে দাও, যাকে ইচ্ছা ছেলেও দাও মেয়েও দাও, আবার যাকে ইচ্ছা বন্ধা করো, এটা তুমি মালিক আল্লাহ। তোমার কাছে সাহায্য চাই আল্লাহ। হালিমাতুস সাদিয়া মায়ের সন্তান দিয়ে কোলটা ভরে দাও, জোরে বলে আমিন। মোসাম্মদ কল্পনা বেগম বাবা মায়ের জন্য দোয়া চেয়ে দুইশো টাকা যুগিপাড়া যুগিবাড়ি থেকে আল্লাহ কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দান করে দাও,
দশ হাজার টাকার লিস্ট।
নাম লাগলে বলে দেন, ওই লেখায় সাজায় দেন।
হায়াত তয়্যিবা দান করে দাও। মোহাম্মদ জাহিদ মিয়া এক হাজার, লাদেন আকন্দ এক হাজার, আরিফ মিয়া এক হাজার, হাবিব মিয়া পাঁচশো, রবিন মিয়া পাঁচশো, তৌহিদ পাঁচশো, বিলাস মিয়া পাঁচশো, রাসেল শেখ পাঁচশো, এবারে বোঝে না নাকি দেখছে রুবেল রুবেল মিয়া পাঁচশো, নয়নাকন্দ পাঁচশো, সাগর মিয়া দুইশো, রাসেল মিয়া দুইশো, আরিফুল পাঁচশো, শরীফুল ইসলাম পাঁচশো, মিলন মিয়া পাঁচশো, ফয়সালা কন্দ পাঁচশো। যুব কমিটির পক্ষ থেকে এই দশটা হাজার টাকা দান করা হয়েছে। আল্লাহ এদের দানকে কবুল করো, জোরে বলেন আমিন।
মহিলা প্যান্ডেলে।
আমার প্রিয় ভাইয়ারা আমার, দ্রুত চলে আসেন। ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ যারা আছেন, আপনার দেওয়া শুরু করলেই এলাকার লোকজন দিয়ে দেবে। প্রিয় ভাইয়ারা, এখন পর্যন্ত এই ঝাউলার বাজার, এটা হলো ঝাউলার বাজার, গ্রামের নাম কি? কিসামত দুর্গাপুর। কিসামত দুর্গাপুর শুধু একটা নাম ঘোষণা করছি, এই গ্রামে কি শুধু একজন মানুষ আছে ভাই? হ্যাঁ, এই গ্রামে কিসামত দুর্গাপুর কি লোক লোক সংখ্যায় একজন নাকি? একজন, খালি একজন দান করছে ভাই। তাহলে কিসামত দুর্গাপুরের একজন দান করলো, খদ্দ মুজাহিদপুরের কয়েকজন করলো। তাহলে এই গ্রামের লোকজন যদি থাকে তারা কই আছে একটু হাত তোলেন তো। কিসামত দুর্গাপুর বাড়ি কার কার একটু হাত তোলেন, টাকা না দেন একটু হাতটা দেখেন খালি। মারহাবা কন। এবারে এলাকার লোক কয়জন? সব না বাহিরের লোক, টাকা দেওয়ার ভয় আসেনি।
সামনে সামনে
আহা, আমার প্রিয় ভাইরা তাড়াতাড়ি চলে আসেন।
স্যার আসছে পিছনে।
আহা, আহসান হাবিব স্যার, আহসান, হ্যাঁ আহকাম হাবিব স্যার,
হ্যাঁ, আহকাম হবে, আহকাম হবে।
দুই হাজার নগদ, দুই হাজার নগদ এক হাজার বাকি।
মারহাবা কন, মারহাবা কন। কার কার
আহকাম আহকাম হবে।
আহকাম হাবিব কোথায় স্যার?
নেমে গেল।
কই আপনার? হ্যাঁ, এ কাম করছেন কে স্যার আপনি? নগদ দুই হাজার, বাকি তিন হাজার, পাঁচ হাজার মিলে দেবেন। এ কাম করছেন কে স্যার? মারহাবা কন, সবাই মারহাবা কন, আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে মারহাবা।
মারহাবা।
স্যার ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমিন কন, আমিন। আল্লাহ তার হায়াত বাড়ায় দাও, তার আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ যদি হায়াতে বেঁচে থাকে হায়াত তয়্যিবা দাও, কবরে থাকলে কবরটাকে জান্নাত বানায় দাও, বলে আমিন। জোরে বলে আমিন। কোরআনের সম্মানে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও, বলে আমিন। আল্লাহ জানে মালে বরকত।
ভাই ডেকোরেটর আসছে।
কোটে কোটে মালিক ভাই কই?
চাচা দাঁড়ান, আমাদের অতিথি।
এবারে টাকা না দেন ভাই, আপনার তো ডেকোরেটর খুশি হয়েছি। এই মাইক দিয়ে কোথায় যেন মাহফিল করলাম? হ্যাঁ, মুজাহিদপুরে মাইক ছিল। হ্যাঁ, সার্ভিস ভালো, অসাধারণ সার্ভিস। এই সার্ভিস ঠিক রাখেন, বক্তাদের দোয়া ভালোবাসা, ইনশাল্লাহ কাজ চলবে, ব্যবসা ভালো হবে। এখন এই ব্যবসা যেহেতু এই এলাকাতেই করেন, মাদ্রাসাও আপনার, আপনারা টাকা কয় টাকা দেবেন এখন না মন নরম করে এখন? এ ভাই ডেকোরেশন কি ঠিক হয়েছে? ভাই ডেকোরেশন কয় টাকা ঠিক হয়েছে? কত টাকা ঠিক হয়েছে ভাই?
মানে উনি চাইনি, মানে এলাকার লোক তো
না কয় টাকা ঠিক হয়েছে? কয় টাকা দেবেন?
চাচা তো ফ্রি দিতেছে।
না শোনেন, আপনি কয় টাকা দেবেন কোন তো? ওটা একটা হাজার করে টাকা দেবেন। মারহাবা কন, আরো জোর মারহাবা। উনি চিন্তা করছে বাপরে বাপ, এমনি দিছি এলাকাত মাইক, যে ডেকোরেশন, আসলে কিন্তু মিস্ত্রি খরচ অনেক, এখন দিবে ধরে তো না দিবি কম, তারই মধ্যে যদি আরো টাকা দেই কোন কাম কোন জায়গা পায়, এই ভয়ে উনি দিল না। আল্লাহ তারপরও যে দান করলেন আল্লাহ কবুল করো, তার ব্যবসায় বরকত দাও, বলে আমিন। জোরে বলে আমিন, আরো জোরে বলেন আমিন। কোরআনের জন্য, কোরআনের মাহফিল সাজাবার জন্য তার যে আয়োজন, আল্লাহ এই আয়োজনের জন্য এর বিনিময়ে আল্লাহ জান্নাত দান করে, বলে আমিন। জোরে বলে আমিন। ও আমার প্রিয় ভাইরা তাড়াতাড়ি চলে আসে।
বিশেষ অতিথি আছে, একটু কথা বলবো এখনই।
সৈয়দ মাসুম ইমাম রানা ভাই, হ্যাঁ
পিছনে
মারহাবা কন, মারহাবা কন, হ্যাঁ জোরে বলেন মারহাবা।
নিজেই মারহাবা,
আর আপনি কি এখন কথা বলবেন না পরে কথা বলবেন?
নিজেই নিজে
না না না, আমরা চাই আমরা না ঘোষণাটা এখন শুনবো, আপনি পরে বক্তব্য দেন, সমস্যা নেই। আমরা ঘোষণাটা এখন শুনবো, এটা ঘোষণার দরকার নেই। ডেকোরেশন তো শোনেন, শোনেন শোনেন একটা কথা শুনি ভাই, ডেকোরেশন তো এলাকারই, তাই না?
আরে মাসুম,
আমরা আজকে ডেকোরেশন খরচটা ওনার কাছ থেকে নেব।
আলহামদুলিল্লাহ, আমাদের আপত্তি নেই।
হ্যাঁ স্যার শোনেন, সৈয়দ মামুন, সৈয়দ মাসুম ইমাম রানা, আমাদের বেশি টাকার দরকার নেই, এই ডেকোরেশন খরচটা উনি দিয়ে দেবে।
মাশাআল্লাহ। সালাম দে দে সামনে দাঁড়িয়ে।
মারাবা কন, একটু দোয়া করেন ওনার জন্য।
মারহাবা।
হ্যাঁ মাইকটা দেন তো, মাইকটা দেন তো, উনি কথা বলে তারপর দোয়া করবো ওনার জন্য ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আলহামদুলিল্লাহ।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين। যুব সমাজের উদ্যোগে ঝাউলার বাজার হাফেজিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বোডিং কর্তৃক।
আজকে তাফসীরুল কোরআন মাহফিলের।